হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সবল আছো। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন সকাল বাজে পুরো দশটা। তো আজকে হচ্ছে বৌভাত, আমাদের বাড়ি বড় অনুষ্ঠান, বিয়ে ঠিয়ে সব মিটে গেছে, বৌভাত। তো আজকে তো দুবেলা রান্না নেই, এবেলাও নেই ওবেলাও নেই, সব ভেলাতে খেতে যাবো। তো ভাবলাম যে এই যে সাজাগুজোর জিনিস দুদিন ধরে বার করা হয়েছে, গোছানো হয়েছে, সব এলোমেলো হয়ে আছে, যেগুলো দরকার নেই সেগুলো বার করে দিই আর সব জায়গাগুলো একটু সুন্দর করে গুছিয়ে নিই। তো সব যে যে বাক্সে যে জিনিসটা থাকবে, ক্লিপের বাক্স একটা, সব কিছু আলাদা আলাদা করে রেখেছি। আর এখানে দেখো দুটো ড্রেস বার করেছি। আমি মেয়েকে বলেছিলাম এই ড্রেসটা পরতে, কিন্তু মেয়ের এই ড্রেসটা ভাল লাগছে না, ও পরবে না, কেন এটা একবার নাকি ও পরেছে। আচ্ছা বলো, আর ও পরবে এই ড্রেসটা। তাই বলেছিলাম এই এই যে স্কার্টটা না, স্কার্ট না, এটা লেহেঙ্গা বলছে, যাই হোক আমার তো মনে হয় স্কার্ট। তো এটা না খুব বড়, বলেছিলাম যে এটা পরিস না। আর এখানে দুটো শাড়ি দেখো, এইটা আমার ইচ্ছা আছে এটা, কারণ যা বৃষ্টি চারদিকে জল, আমার ভালো কিছু আর পরতে ইচ্ছে করে না, সে তো ধুতে আমাকেই হবে। তো ঘর ঠর গুছিয়ে নিয়েই দেখো, দেখেছো কত জল এখানে জমে আছে, পুরো আমাদের বাড়ির থেকে বেরোনোতেই জল। তো দুপুরে খেতে যাচ্ছিলাম, আমার মেয়েকে বলেছিলাম স্কুল থেকেই ঢুকে যাবি, আর বাড়িতে এসে সময় নষ্ট করতে হবে না। তো দাদাটা বললো দাঁড়াও আমি তোমাকে দিয়ে আসবো। তো দাঁড়িয়েছিলাম, তো ভিলাতে চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়ার জন্য। সবাই খেতে বসে গেছে, মেয়েও বসে গেছে, মেয়েকে স্কুল নিয়ে ওর বাবা এখানটায় চলে এসেছে ভিলাতে। তাই বলেছিলাম একবারে তুমি খেয়ে নেবে, তারপরে আমি না চলে যাবো, ফোন করে দেবে তোমরা ঢুকে গেলে। তো মেয়ে ফোন করেছে, বাবা মা চলে এসো, তাই গিয়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ি যাবো বলে ওর বাবা বলছে একটু দাঁড়াও বাইকটাকে বার করে নিই। আর এই ব্যাগের ভেতরেই মেয়ের স্কুল ড্রেসটা রয়ে গেছে, আসার সময় ওর বাবা এই ড্রেসটা নিয়ে এসছে, মানে যেটা পরে আছে। তো এই যে এখন বিকেল, এই যে টিউশনি পড়তে পাঠিয়েছিলাম, ওর বড় পিসির সঙ্গে ওকে পাঠিয়ে দিচ্ছি, আমি চলে যা, তোর ঠাকুমা তোর বড় পিসি, মানে আমার নিজের শাশুড়ি যাবে না, আমার মাস্টারের শাশুড়ি যাবে। তাহলে আমার শাশুড়ি যেতে চাইছে না, বলছে আমার শরীরটা ভালো লাগছে না, আমি যাবো না। তাহলে ঠিক আছে, তোর বড় পিসির সঙ্গে ওকে পাঠিয়ে দিলাম, আমি একটু দেরি করেই যাব। আর আমার মেয়ে যেহেতু ছোটো, বাচ্চারা একটু যাবে আনন্দ করবে, এই যে বিয়ে পার্বণ যে কোনো জিনিস হয় বাচ্চাদেরই তো মজা, আনন্দ করবে, অনেকক্ষণ থাকবে। তো এবার আমি একটু রেডি হব, আর আমি একটু ঢং করে নিচ্ছি, যেটা আমি বাড়িতে করি সবসময় সেটা। অ্যাকচুয়ালি আমি একটু ব্যায়াম করছিলাম, সকালবেলা ব্যায়াম করা হয়নি, তো সেটাই আর কি একটু তোমাদের সঙ্গে নমুনাটা আর কি উঠে গেছে, দেখাতে চাইছিলাম না, যাই হোক কাটতেও ভুলে গেছি। তো বিয়ে বাড়িতে চলে এসেছি। এখানে আমার ননদ রয়েছে, খুড়তুতো ননদ রয়েছে, এটা আমার দিদি, আমার বোনঝি, সবাই মিলে ভাইপো এখানে সবাই আছে। ওরা আমার আগে গিয়েছে, তাই ওরা খাওয়া দাওয়া করছিলো। আমি বললাম ঠিক আছে আমি একটু পকোড়া নিয়ে কিছু খাবো না, কিন্তু আমার পকোড়াটা একটুও ভালো লাগেনি, ওই জন্য আমার ননদকে বলছিলাম তুমি খাও।
তারপরে একটু বউয়ের সঙ্গে এসে ফটো তুললাম। এই আর একটা খুড়তুতো ননদ, সবার সঙ্গে বসে গল্প আড্ডা, এইগুলোই তো বিয়ে বাড়ির মজাই আলাদা। সবার সঙ্গে দেখা হচ্ছে। এটা হচ্ছে আমার নিজের ছোটো ননদ, এটা হচ্ছে আর একটা খুড়তুতো ননদ, আর আমাদের ননদের সংখ্যা অনেক বেশি, আর এটা খুড়তুতো মামি শাশুড়ি। এটা হচ্ছে যে যে আমাদের বৌমা হয়েছেন তার বাবা, আর এটা আমার নিজের ছোটো ননদ। এটা হচ্ছে আমার পেছনেরটা হচ্ছে বেগুনি কালারের শাড়ি পরা, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। তো সবার সঙ্গে হাসি মজা ঠাট্টা, এর থেকে আর কি হতে পারে। তো মানে কনে যাত্রীরা বসে পড়েছে খেতে, তা আমরা সবাই বসে রয়েছি। আর এই দেখো এরা নাচের অনুষ্ঠান করছে, বউ নিজেই নাচছে, ভালো লাগছে না? কত সময় কত কিছু চেঞ্জ হয়ে গেছে। বউ নিজেই নাচছে, এরা সব রিহার্সাল করে বৌদিকে তুলিয়ে দিয়েছে। তো ভালো লাগছে না, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হচ্ছে। তো গল্প করতে করতে দেখো আবার এরা কন্যা যাত্রীরা, মানে ওই দিকের তরফে কন্যা যাত্রীরা সব তত্ত্ব নিয়ে এসে, তত্ত্বগুলো দেখো কত তত্ত্ব। আর ওই যে পুতুলটা, ওইটা হচ্ছে ওদের সূচিপত্র। দেখেও ভাল লাগছে না, কি সুন্দরভাবে ওরা নিজেরা এনে নিজেরাই সাজিয়ে দিচ্ছে। আর এটা লজেন্স দিয়ে পুতুলটাকে চারদিক দিয়ে ঘিরে দিয়েছে। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো এটা কেক, তারপরে দেখছি না, এটা পুতুলের সঙ্গে লজেন্স দিয়ে এভাবে ঘিরে দিয়েছে। বেশ ভাল লাগছে ওদের সূচিপত্র। আর প্রত্যেকটা জিনিস নিজেরা নিখুঁতভাবে সুন্দর করে সবার জন্য নাম লিখে দিয়েছে। এর মধ্যে যে কত ভালোবাসা, কত পরিশ্রম, কত মানে কামনা, আশীর্বাদ রয়েছে, তো যারা করেছে তারাই জানে কতটা মন দিয়ে করেছে, কতটা ভক্তি শ্রদ্ধার সঙ্গে এগুলো করেছে। কেউ ভেবেছে বোন, কেউ ভেবেছে মেয়ে, কেউ ভেবেছে নাতি নাতনি, ভেবে সব কিছু রেডি করেছে। এই হচ্ছে মেয়ের বাবা আর কাকা, ওদের সঙ্গে আলাপ মানে ফটো তুলছে। আর এটা হচ্ছে আমার আর একটা মামা শ্বশুরের মানে জামাই, আর ওই হচ্ছে আমার ননদ। এর বিয়ে হয়েছে মার্চ মাসে। আমাদের এই বছর একই, এই বছরে তিনটে বিয়ে হলো। এর মাঝখানে হয়েছে, প্রথমে বিয়ে হয়েছে আমার আর একটা ভাসুরের মেয়ে, তারপরে হচ্ছে এই ননদটা, আর এবার হলো আর একটা ভাসুরের ছেলে। ডিসেম্বরে আর একটা বিয়ে আছে। এই হচ্ছে আমার মাসি শাশুড়ি, এই যে আমার ননদ নন্দাই। এরা আবার আমরা খেতে বসে বসেছি, তখন দেখছি যে এরা এইভাবে কাপল ড্যান্স করছে, ফটোশ্যুট। ভালো লাগছে। আমার মেয়ে বলছে মা দেখো দেখো, তো দেখো খাওয়ার আইটেম অনেক কিছুই করেছে। তো এটা হচ্ছে তাদের মেনু কার্ড, মেনু কার্ড দিয়েছে, তো দেখছিলাম। আর এক টেবিলে বসেছি আমার যা, আমার মেয়ে, আমার কর্তা এখনও বসবো, ওই নাচ দেখছি বসে বসে, আর ওই দেখা হচ্ছে এখন খাওয়া হবে। ভালো লাগছে না। প্রথমেই দিয়েছে রাধা বল্লভী, আর তার আগে দিয়েছিল ডেবি ডিমের, আমি ডিম খাই না বলে আমি নিইনি। আর শসা, পেঁয়াজ আর চানা দিয়ে আমি ভাত খাচ্ছি। আমি বলছি এইসব কিছু খাবো না, একটু আলু ভাজা দাও, ডাল আমি নেবো না, ডাল আমার ঠিক ভালো লাগে না, বিশেষ করে একটু গ্যাস অম্বলের রুগী, আমার একটু মুগ ডাল অ্যাভয়েড করাটাই ভালো। আর চিংড়ি পটলের তরকারি হয়েছে, মাছ হয়েছে। মাছটা খাবো না বললাম, তবু জোর করে দিয়ে গেল, এই যে পড়ে রয়েছে।
যেটা যে খাবে না তা সেইকে যদি কেউ জোর করে দেয় না, জিনিস থেকে নষ্ট হয়। জিনিস নষ্ট করার কোনো মানে আছে বলো? তারপরে মাংস দিয়েছে, মাংসটা এক পিস নিয়েছি, আর আমি কিচ্ছু নিইনি, নিয়েছি চাটনি আর পাঁপড়। আর দই, মিষ্টি, আইসক্রিম কিছুই খাইনি। আমার ঝালের পরে কোনো মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করে না, খেলেই আমি দেখেছি আমার গ্যাস অম্বল হয়। কার কী হয় জানি না। আর এটা হচ্ছে আমার স্বামীর পর, আমার নন মানে যা উঠে গেছে, কারণ সব বাচ্চা কান্না করছে। তো এইভাবেই চলছে আনন্দ। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু সবাই মিলে ফটো তুললাম। কেমন লাগছে আমাকে বলো কিন্তু। আর এই আমার মেয়ে, স্বামী, আমার মেয়েকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু তোমরা একটু জানিও। নিজে নিজেই বলছে আমি এইভাবে ফটো তুলবো, ওইভাবে ফটো তুলবো। আমি কিন্তু ফটো তুলিনি, যখন মানে ক্যামেরাটা দিইনি, ফোনটা আর কি, আবার আমার ব্যাগ থেকে নিয়ে গিয়ে অবশ্য বলে নিয়েছে, ওর দিদিদের দিয়ে তোলাচ্ছে। তো সবাই মিলে আনন্দ করছি। এবার কনে যাত্রীরা চলে যাবে, আমরাও বাড়ির পথে রওনা দিলাম। যদি তোমাদের কোথাও ব্লগটি একটু ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, খুব ভালো লাগবে। আর এই যে আমরা এখন ব্রিজ পার হচ্ছি, গঙ্গার ব্রিজ, আহা কি সোনায় সোহাগা বলো। অনেকটাই রাত, সাড়ে বারোটা। এবারে এদিক ওদিক করতে করতে তো একটা দেড়টা বাজবেই। তারপরে বই গুছানো আছে, মেয়েকে পড়ানো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।